দেশের বাজারে স্বর্ণের দাম নতুন রেকর্ড স্পর্শ করেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি সোমবার জানায়, আগামী মঙ্গলবার অর্থাৎ আজ থেকে প্রতি ভরিতে স্বর্ণের দাম সর্বোচ্চ ৪,২০০ টাকা বৃদ্ধি পাবে। এতে ভালো মানের ২২ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়িয়েছে ভরিতে ২,৩২,০৫৫ টাকা, যা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। বাজুসের দেওয়া তথ্য অনুযায়ী স্বর্ণের দামসমূহ হল ২২ ক্যারেট ভরি ২,৩২,০৫৫ টাকা, ২১ ক্যারেট ভরি ২,২১,৪৯৯ টাকা, ১৮ ক্যারেট ভরি ১,৮৯,৮৯০ টাকা, সনাতন পদ্ধতি ভরি ১,৫৬,৮৮১ টাকা। স্বর্ণের পাশাপাশি রূপার দামেও উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। নতুন দর অনুযায়ী ২২ ক্যারেট রূপা ভরি ৫,৯৪৯ টাকা, ২১ ক্যারেট রূপা ভরি ৫,৭১৫ টাকা, ১৮ ক্যারেট রূপা ভরি ৪,৮৯৯ টাকা, সনাতন পদ্ধতি ভরি ৩,৬৭৪ টাকা। বিশ্ববাজারে স্বর্ণের মূল্যবৃদ্ধি, আন্তর্জাতিক বাজারে ডলারের সংকট এবং স্থানীয় চাহিদার প্রভাবকে কেন্দ্র করে এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বাজুস সূত্রে জানা গেছে। বিশেষজ্ঞরা মনে করেন, বর্তমানে বিশ্ববাজারে মূল্যবৃদ্ধি এবং চলমান অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে এ ধরনের পরিবর্তন আনার প্রয়োজন হয়েছে। দেশের বাজারে স্বর্ণ ও রূপার দাম বৃদ্ধির ফলে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে চাপ ও উত্তেজনা দেখা দিয়েছে। অনেক ক্রেতাই এখন মূল্যস্ফীতির কারণে স্বর্ণ কেনাকাটায় ঝুঁকছে না। তবে গহনাগার ও ব্যবসায়ীরা আশা করছেন, আগামী দিনগুলোতে দাম স্থিতিশীল হবে। এই নতুন রেকর্ড মূল্যের কারণে সোনা ও রূপার বাজারে বৈদেশিক বিনিয়োগ এবং বাণিজ্যের ধারা কিছুটা প্রভাবিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অবস্থায় ভোক্তাদের সতর্ক থাকার পাশাপাশি বাজারের গতিপথ মনিটর করতে হবে।